হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আমার বাবাও ভালো আছে এবং কি ওনারা দুজনও ভালো আছে। তো গাইস, আপনাদের মাঝে কিছু কথা নিয়ে আসছি। দেন কিছুদিন আগে একটা সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করেছিল আমার বড় আপু। তো সেই ভিডিওর মধ্যে ছিল আমার বাবার জন্য একটা পাত্রী চাই এবং কি আমার মার জন্য মা, আমার নতুন মা লাগবে, এই জন্য একটা ভিডিও ছাড়ছিলাম যে আমার বাবাকে বিয়ে করাবো। তো গাইস, এরকম একটা পাত্রী পেয়ে গেছি আমরা। তো আমার বাবাকে আমি বিয়ে করাতে চাই, কারণ কি আমার মা নাই, তো আমার বাবাকে আমি বিয়ে করাবো। আমার বাবার একটা বউ দরকার, ঠিক আছে? আমার বাবার একা থাকতে অনেক কষ্ট হয়, আমার বাবার কাজ কাম করার মতো পার্সোনালিটি কেউ নাই, এই জন্য বাবাকে আমি বিয়ে করাবো। তো এরকম আমরা পেয়ে গেছি পাত্রী, তো তার সাথে আমরা আজকের মধ্যে বিয়ে দিব। আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, সবসময় আমাদের সাপোর্ট করবেন, সবসময় আমাদের সাথে থাকবেন
এবং কি উনাদের জন্য দোয়া করবেন যাতে সামনে উনাদের ভবিষ্যৎ ভালোভাবে চলে এবং কি আমরা সেটাই শুভকামনা করি।
হ্যাঁ,
তো প্রিয় গাইস, আমরা যে ভিডিওটা আজকে বানাইলাম, আপনারা জানেন যে এর আগে একটা ভিডিও আমরা ছেড়েছিলাম। তো আসলে উপযুক্ত পাত্রী পেতে আমার একটু কষ্ট হয়ে গেছে। আমি বিভিন্ন জায়গায় খুঁজে এবং অনেকের সাথে যোগাযোগ করার পরে আজকে সেই মনের আশা আমার পূরণ হলো। আপনারা জানেন যে আমি একা যেহেতু থাকি, আমার মেয়েরাও চায় যে তাদের একটা নতুন মার প্রয়োজন। অনেক সময় জামাই জোড়া আসে বাড়িতে, কিন্তু সেবা করার মতো মানুষ নেই। এই জন্য আমি সর্বশেষ ইনশাল্লাহ আজকে আমার বিয়ে যে সব কমপ্লিট। তো আপনারা দোয়া করবেন, আপনারা দোয়া করবেন আমাদের দাম্পত্যের জন্য। এবং এই যে আমার ছোট ভাই, এই ছোট ভাইটাও আমার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে, যে পরিশ্রমের কারণেই আজকে আমি সার্থক। কারণ ওই ঘুরা ঘুরা সকল কিছু দেখে শুনে সব রেডি করেছে। আর এই যে আমার আরেকটা ভাই, সে কিন্তু সোনার মানুষ। তো আপনারা দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, দুই ভাইয়ের জন্য এবং আমার মেয়ের জন্য। আমার বড় মেয়ে আবারও আপনাদের সামনে আসবে এবং আমার ওয়াইফ, ওনাকে সহ আমি আবার একটা ভিডিও বানিয়ে আপলোড দেব। আপনারা সবাই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।